আগেই বাংলায় প্রবেশ করেছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। বিশেষ কারণে যাত্রার মাঝপথে দিল্লি যেতে হয় রাহুলকে। ফের আজ জলপাইগুড়িতে ন্যায়যাত্রা করবেন রাহুল গান্ধী। আজ জলপাইগুড়িতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। এর আগে বিশেষ কারণে মাঝপথে দিল্লি যেতে হয় রাহুলকে এবং ফের আজ জলপাইগুড়িতে ন্যায়যাত্রা করবেন রাহুল গান্ধী। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা আজ জলপাইগুড়িতে আসার কথা রয়েছে এবং তার আগে মাঝপথেই কিন্তু তাকে দিল্লিতে চলে যেতে হয়। জলপাইগুড়িতে আজ প্রস্তুতি কেমন, কি ছবি এখন দেখতে পাচ্ছ?
দেখো, জলপাইগুড়িতে রীতিমতো প্রস্তুতি কিন্তু তুঙ্গে, যেহেতু তার শিডিউলে কিছুটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কারণে কিন্তু নানানভাবে প্রস্তুতি যে আগে যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতি পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়ে গতকাল রাত থেকেই কিন্তু এলাকায় বিভিন্ন জায়গায় ট্যাবলো চলছে।
হুম
তারপর পাশাপাশি পুলিশের নিরাপত্তায় কিন্তু ঢেকে রাখা হয়েছে, জায়গায় জায়গায় ফেস্টুন ব্যানার লাগানো হয়েছে।
হুম
দুপুর 2টোর সময় তিনি পদযাত্রা শুরু করুন পিডাব্লিউ মোড় থেকে জলপাইগুড়ি কদমতলা মোড় হয়ে শান্তিপাড়া হয়ে তিনি কিন্তু চলে যাবেন জলপাইগুড়ি থেকে ফাটাপুকুরের দিকে পদযাত্রা সম্পন্ন করে।
হুম
এরপরে তার পদযাত্রা রয়েছে শিলিগুড়ি থানামোড় এয়ারপোর্ট মোড় সেদিকে চলে যাবে। এরপরে তার রয়েছে গাড়ির যাত্রা করে তিনি চলে যাবেন শিলিগুড়ি এয়ারপোর্ট মোড় থেকে সোনাপুর হয়ে উত্তর দিনাজপুর। সেখানে এরপর সোনাপুরে রয়েছে তার রাত্রিনিবাস।
বেশ, ধন্যবাদ তোমাকে পরিতোষ।